বাচ্চাটা এসেছে, এই যে।
ট্রেনটা বারুইপুরটা বেরিয়ে গেল।
গুড মর্নিং সবাইকে। আজকে আবার চলে এসেছি। আজকে আমাদের ngo র প্রতিশ্রুতি তোমাদের আগে দেখিয়েছি, তো ওটার আজকে প্রজেক্ট সিক্সটিন।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন বাজে হচ্ছে পৌনে দশটা।
আমাদের এখানে
আমরা এখন চলে এসেছি বাগাদি স্টেশনে।
আমরা তো এখানে তিনজন আছি, ওখানে নিউ গড়িয়া যারা আসছে আসছে সব।
আমরা আজকে যাব ক্যানিং। তো ক্যানিং থেকে আবার ঘুটিয়ার শরীফ বলে একটা জায়গা আছে সেখানে। তো চলো কি কি হয় আমাদের আজকে, কি কি কর্মসূচি আছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে আমাদের ও ওর নামটা কি যেন ভুলে, এত নাম ভুলে যাই, দীপ্তি, সত্যি ভুলে যাই আমি নাম।
দীপ্তি দাস, দীপ্তি দাস, এরকম নাম বললে কি করে কাজ করবে গো?
আর এই যে আমাদের প্রিয়াঙ্কা। তো চলো যাওয়া যাক, তারপরে যা যা হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আমরা এখন চলে এসেছি নিউ গড়িয়ায়, আর আমাদের সাথে যুক্ত হয়ে গেছে, কি নাম যেন, সোনালি। প্রতিবার কিন্তু জিজ্ঞেস করবো, ভুলে যাবো নাম। সোনালি যুক্ত হয়ে গেছে। আর সবাই একসাথে এখানে নিউ গড়িয়া মিট করব, তারপর এখান থেকে আমরা ট্রেনে করে যাব। এই যে আমাদের সবাই চলে এসেছে, কবিতা, সুমিতা, কি যেন সঙ্গীতা, আস্তে আস্তে মনে রাখার চেষ্টা করছি। এই যে দীপদা, দীপদা একটু হাত টাত নাড়িয়ে দাও। এই যে আমাদের প্রেসিডেন্ট মশাই, মনীষাদি চিনি কিন্তু তোমাকে, তুমি চেনো না আমায়? এই না চেনে না, এমনি এমনি বলে দিল। এই আমরা এখন সবাই এক জায়গায় হয়ে গেছি। এই যে আমাদের প্রজেক্টের সব জিনিসপত্র জোগাড় হয়ে গেছে এখানটায়। আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়বো। ইয়ো, অনেক যুদ্ধ করে আমরা চলে আসলাম ঘুটিয়ারি স্টেশন পৌঁছে গেলাম। প্রচণ্ড ভিড়, রবিবার লোকে বলে রবিবার দিন ফাঁকা থাকে, কোনো ফাঁকা নেই, মারাত্মক ভিড়। এই যে আমরা সবাই নেমে গেছি, এখন এখান থেকে আমাদের প্রজেক্টের যে জায়গা সেখানে যাব। আজকে একটা জিনিস বেশ ভালো, রোদ নেই, মেঘলা ওয়েদার আছে। ভাই ভাই গুড মর্নিং। হ্যাঁ আমি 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 পিছনে আমাদের আরেকটা টোটো রয়েছে। কি জায়গাটার নাম গো ভাই?
এটা ঘুটেশ্বরী।
ঘুটিয়ারি যেখানে যাচ্ছি সেটাও ঘুটিয়ারি।
না, এইটা ঘুটেশ্বরী। এবারে জায়গাটা কোথায় আমাকে না বললে আমি বলতে পারবো না, কারণ আমরা তো সব জায়গা।
আচ্ছা, ও আমরা পৌঁছে গেছি আমাদের প্রজেক্টের জায়গায়। এটা হচ্ছে শ্রীনগর জাগরণী সংঘ, বাসরা জীবনতলা।
এই তুই বালতি কেন তোর হাতে? বালতি কেন? ও চ চ ভালো হবে।
হ্যাঁ, কি করে স্নান করবো, সাঁতার জানি না তো।
নাম বলো, নাম বলো।
মুজাহিদ।
হ্যাঁ, পূজারি।
মুজাহিদ। না, মুজাহিদ।
তাহলে মোজাইক। আচ্ছা, পড়াশোনা করো? পড়াশোনা করো তো? স্কুল যাও তো? কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
ওয়ানে। আচ্ছা, তুমি? আরিফ। কোন স্কুলে যাও তো? কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, থ্রি। ওরে বাবা, তো অনেক বড়। তোমার নাম কি?
রাইহান।
হ্যাঁ, রাজা।
রাইহান। রাইহান।
আচ্ছা, স্কুলে যাও? যাও তো? রোজ যাবে? হ্যাঁ, সবাই স্কুলে যাও তো? হ্যাঁ, আচ্ছা, সবাই স্কুলে যাবে, রোজ স্কুলে যাবে। হ্যাঁ, এই তো এক ঝুড়ি ভেন্ডি পাওয়া গেছে, নিয়ে যাবো বাড়ি। ওই যে, এই যে।
নিয়ে যাবো, বাড়িতে নিয়ে যাবো।
উফ বাবা, ঘেমে গেল।
এই আমাকে লাস্ট এই ভিডিওটা দিস.
ভালো লাগছে না সবাই বাচ্চা কাচ্চাদের দেখে একসাথে সব। কুচু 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 কুচু, একটা পুচকু পুচকু, একটা পুচকু পুচকু, সব থেকে পুচকু।
হয়ে গেল।
ভেন্ডিগুলো কি কচি কচি। হ্যাঁ, এক এক ঝুড়ি ভেন্ডি।
থেকে নিয়ে নিয়েছি।
ভাল লাগছে, খুব ভাল লাগছে।
শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, ভারতবর্ষ নয়, কলকাতাতে নয়, যদি সমগ্র পৃথিবীর মধ্যে যদি এই গাছ লাগানোর কনসেপ্টটাকে নিয়ে এত উৎসাহ থাকে, তাহলে অচিরেই আগামী দু থেকে তিন বছরের মধ্যে যে হাঁসফাঁস করা গরমটা কিন্তু কমে যাবে, পাঁচ ডিগ্রি মতন কমে যেতে পারে এই গরম। তো সবাইকে বলছি, গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ লাগান, সুস্থ থাকুন, ভালো থাকুন। গা আমরা বলি না জলই জীবন, আর এই জলটাও কিন্তু গাছের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। সুতরাং বৃষ্টি পড়বে, আবার নতুন করে রিসাইকেল হবে। Hello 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 hello.
প্রথম এই কাজের সাথে, মানে এই ngo র সাথে যুক্ত হয়েছি, তো আমি যতটা না আশা করেছিলাম তার থেকে অনেক বেশি, অনেক বেশি, যেটা ভাষায় প্রকাশ করতে পারছি না, ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, আমার এতটাই ভালো লাগছে। এবং
গাছ তো গাছ মানেই হচ্ছে অক্সিজেন, আমরা এটা প্রত্যেকেই জানি। আর কিছু বছর পর এমন দিন আসবে যখন আমাদের অক্সিজেন সিলিন্ডার নিয়ে পেছনে আর কি ঘুরতে হবে পিঠে করে, তো সেই দিনটা যাতে না আসুক, তো সুতরাং যার যেরকম আর কি যতটা সামর্থ্য আর কি, আমরা যদি একটা করেও গাছ লাগাতে পারি, ভারতবর্ষে প্রায় প্রায় একশো কোটির ওপরে জনসংখ্যা, আমরা যদি একটাও গাছ লাগাতে পারি তো সেই অক্সিজেনের ঘাটতিটা পূরণ হবে আর কি।
তো আমার ভীষণ সৌভাগ্য যে আমি প্রতিশ্রুতির সাথে যুক্ত হতে পেরেছি। আর এটা আমার সত্যিই বলতে সেকেন্ড প্রজেক্ট, মানে সেকেন্ড আমি এই কাজে যুক্ত। তো ভীষণ ভালো লাগছে, এত সুন্দর একটা জায়গা আর এত কচি কাঁচা বাচ্চারা। আমাদের মানে যেই উদ্দেশ্যে আমরা এসেছি সেইটা একদম সাকসেসফুল হবে, তো সেটা দেখে এত মানুষজন আমাদের সাথে রয়েছে, ভীষণ ভালো লাগছে। আর সবাইকে বলবো নিশ্চয়ই অবশ্যই গাছ লাগান, গাছ না লাগালে কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু আরো, আমরা এখন যে ততটা গরমে কষ্ট পাচ্ছি, ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু আরো বেশি কষ্ট পাবে। তো আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্যই আমরা এখন থেকে গাছ লাগাই, সুন্দর পরিবেশটা করি। Thank you সবাইকে।
গাছের যত্ন নিবি।
এই আমরা একটা ই করবো, ভিডিও করবো। এই দোস্তি হে হাম নেই ছোড়েঙ্গে।
ওদিকে দেওয়ার ওদিকে চলে যাও।
একটা লাইন দে তো, তোরা লাইন দে, তোরা লাইন দে। এই চলে এসো।
দিদি একটু সাইড দিদি, এইখান থেকে ভালো হচ্ছে না।
হ্যাঁ দূরে যাও।
আমাদের গ্রুপের নাম হচ্ছে প্রতিশ্রুতি, ঠিক আছে? আমরা কলকাতা থেকে আসছি। তো আমরা এসছি আজকে একটু বাচ্চাটার জন্য একটা খাবার রয়েছে জাস্ট, ঠিক আছে? এটা একটুখানি
দেখ ওরা গার্ড অফ অনার দিতে দিতে নিয়ে যাচ্ছে আমাদের।
হ্যাঁ, একটা প্রতিশ্রুতি গ্রুপ থেকে আসছি, ঠিক আছে, কলকাতা থেকে। তো এখানে গাছ লাগালাম, আর আমরা যেটা করছি যে বৃষ্টি তো পড়বে, ছাতা লাগবে, আমরা জাস্ট একটা মিষ্টির প্যাকেট আর একটা ছাতা, ছবিটা তুলে নিই আমি।
হ্যাঁ, আপনারা সবাই খাবেন, ছাতাটা ইউজ করবেন বর্ষা গ্রীষ্ম। আমাদের মেন না ছাতাটা ইয়ে করবে,
হ্যাঁ, স্টেশনে যাচ্ছি আমরা, স্টেশনে গিয়ে একটু খাওয়া দাওয়া করবো।
দেখে কাজ আছে, করে হাতটা লাগিয়ে বেরিয়ে
আমাদের প্রজেক্ট সিক্সটিন আজকের মতো কমপ্লিট করলাম আমরা সবার সহযোগিতায়, প্রত্যেক সদস্যের সহযোগিতায়। আর আমরা এখন এই যে সবাই বসে আছি, আমরা এখন আগে দুটো টোটো রয়েছে, আমরা এখন স্টেশনের দিকে রওনা দিয়েছি। তো কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন। আর যদি কেউ আমাদের এই প্রতিশ্রুতির হাত ধরতে চান, সবসময় অলওয়েজ welcome, আসুন, আমাদের ভীষণ ভালো লাগবে। কি তাই তো সুদীপা?
একদম একদম, সবাই আসুন। আবার একবার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, nine eight three one eight zero six seven two eight, nine eight three one eight zero six seven two eight.
হ্যাঁ, আমি তো আমি তো নিচে দিয়েও দিই, স্ক্রল করাই থাকে, নিচে দেওয়াই থাকে। তো এই আর
গাছ লাগানো হলো, বাচ্চাদের সাথে সময় কাটানো হলো, সবাইকে ফুড প্যাকেট এবং ছাতা ডিস্ট্রিবিউট করা হলো।
হ্যাঁ হ্যাঁ,
অনেক আনন্দ নিয়ে বাড়ি ফিরছি সবাই।
একদম একদম।
Thank you.
সুমিতাদি কেমন লেগেছে?
প্রতিশ্রুতি জিন্দাবাদ।
খুব সুন্দর আমাদের প্রজেক্ট, খুব সুন্দর করে সবাইকে আমরা চেষ্টা করেছি সবারই মতন করে ওদের কাছে যাওয়ার, একটুখানি পরিবেশটাকে যদি হয়তো খুব সীমিত আমাদের ক্ষমতা, তবুও চেষ্টা করেছি তা আমাদের মাধ্যমে হাত ধরে আরো পাঁচজন যাতে সেটা করে এগিয়ে আসে, সেই চেষ্টাতে আমরা ব্রতী হয়েছি।
একদম একদম ক্ষমতা এগিয়ে আসে,
এবং দুস্থ অনেক মানে ভেতর নিচু সম্প্রদায়ের মানুষের কাছে যেতে পেরেছি, তাদের অনেক সমস্যাগুলো আমরা চেষ্টা করেছি শোনার, আরো বড় করে যাতে সেগুলোকে আমরা সমাধান করতে পারি, এই চেষ্টা নিয়েই আজকে বাড়ি ফিরলাম।
অনেক আনন্দ নিয়ে।
অনেক আনন্দ, অনেক সহযোগিতা নিয়ে আমরা ফিরলাম।
সব থেকে জায়গাটাও ভীষণ সুন্দর, চারিদিকে পুকুর, গাছ, হাঁস, মুরগি, গরু, যেগুলো আমরা চোখেও দেখি না, বছর বছর চোখে দেখতে পাই না। আর আরো একটা কথা, যে আমাদের টোটো ভাইরা কিন্তু আমাদের সেই থেকে আমাদের সঙ্গে রয়েছে। আমরা স্টেশন থেকে নেমেছি, ওরা আমাদেরকে নিয়ে এসছে, আমাদের প্রচুর সহযোগিতা করেছে। তো ওদেরও আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। চলো টাটা।
চলে এসেছি আমরা, আমাদের সব কমপ্লিট করে আমরা চলে এসেছি। এখন সবাই যে যার যে যার বাড়ি চলে যাব, আবার সংসার, আবার হ্যাঁ, tata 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 tata.
ব্যাটারি লো বলে আমি ওখানে। Tata, bye bye.
হ্যাঁ, আমি ওদিকে যাবো।